আজকে লাইভটা মূলত কে কারোর কিছু যদি জানার থাকে, ওবিসি থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে অনেকে অনেকের কোয়ারি থাকে, তো সে বিষয়ে যদি আপনারা মনে করেন জিজ্ঞাসা করবেন, বলতে পারেন। আমার দিক থেকে যেটুকু পারি, যেটুকু জানি সেটুকু তুলে ধরার চেষ্টা করব। যেটুকু জানি তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ দীর্ঘ বঞ্চিত হবু শিক্ষক শিক্ষিকাদের সংগ্রামী অভিনন্দন জানাই। গত দু বছর যেভাবে আপনারা সেই মানে মার্চ মাস থেকে, দুটো মার্চ অলরেডি চলে গেছে, যেভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়ে তেইশ জেলা, সেই কোচবিহার থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে জঙ্গলমহল থেকে শুরু করে হাওড়া, কলকাতা, লাইভে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকেও অনেক ভাইরা আছে। তো বারে বারে উত্তরবঙ্গ তথা কোচবিহার, দুই দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং থেকেও অনেকে আসে। এই দুটো বছর একভাবে কলকাতার রাজপথে শুধু মিছিল বা কোনো অভিযান নয়, দু দুবার ধর্ণা দিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য দু দুবার ধর্ণা দেওয়া হয়েছে এপিসি ভবনের খুব কাছেই, করুণাময়ী বাস স্ট্যান্ডের সম্মুখে। তো এখনও পর্যন্ত চূড়ান্তভাবে কিন্তু আমাদের দাবি কিন্তু আমরা আদায় করতে পারিনি। শুধু এটুকুই যে আমরা একটা সংখ্যক টেট উত্তীর্ণ কিন্তু আমরা সংঘবদ্ধ আছি, আর আজ আমাদের দাবিটা কিন্তু সেই একইভাবে কিন্তু আমরা ধরে রেখেছি। আমরা হয়তো এখনও পর্যন্ত ইন্টারভিউ পাইনি, কিন্তু ইন্টারভিউ পাওয়ার বা ইন্টারভিউটা দিতে হবে এটা কিন্তু আমরা জানাতে পেরেছি সরকারের কাছে। পরপর আইনি জটিলতা, আগে ছিল কুড়ি বাইশ ফাইভ পার্সেন্ট বা বিভিন্ন আইনি জটিলতার মধ্যে কিন্তু আমরা বারবার পড়েছি, এবং এখন বর্তমানে যেটা পড়ে আছে সেটা হচ্ছে আমরা ভালো করেই জানেন যে অন্যান্য অনগ্রসর শ্রেণী নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যাটা মিটলেই কিন্তু আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু আমরা পাবো। কিন্তু মেটার সাথে সাথে কি পাবো, তার জন্য দরকার সংঘবদ্ধতা এবং ধারাবাহিক আন্দোলন। আমি বেশ কয়েকদিন এই দুটো দিন দেখছিলাম ওবিসির বিষয়গুলো নিয়ে। আমি এইসব যেসব কেসগুলো অলরেডি প্রসেসে আছে এই বিষয় নিয়ে মন্তব্য করব না, তবে শুধু এটুকু বলবো, যারা প্রথম থেকেই মুর্শিদাবাদ হোক, মালদা হোক আর নদিয়া হোক বা তেইশ জেলা হোক, প্রথম থেকে ঐক্যমঞ্চের সাথে আইনি পথে হোক রাজপথে হোক যারা ছিল, কোনো ক্যান্ডিডেট বঞ্চিত হোক কিন্তু এটা আমরা চাইবো না। আমি ব্যক্তিগতভাবে তথা ঐক্যমঞ্চের একজন সক্রিয় সদস্য সদস্য হিসেবে বলবো যে শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখব। আপনারা বিভ্রান্ত হবেন না ওবিসি ভাইয়েরা বোনেরা, আমি নিজেও ওবিসি, আবারও বলছি, তো শেষ পর্যন্ত আমরা দেখব। আর সবচেয়ে বড় চিন্তার বিষয় যে ভ্যাকান্সির বিষয়টা বারবারই একই লাইভ একই কথা বলি, ভালো লাগে না, তো এইটা জোর দিতে হবে। কারণ অনেক ক্যান্ডিডেট যারা এবারে আছে, যারা দু হাজার চোদ্দো কোয়ালিফাই কোনো কারণে হয়নি বা দু হাজার সতেরো ব্যাপারটাও আমরা জানি, তারা কোয়ালিফাই করেছে। তো ভ্যাকান্সির দিকটা কিন্তু সব দিক থেকে আমাদের ভ্যাকান্সিটা হলে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু বেরিয়ে যেতে পারবো, তার বাইরে কিন্তু কোনোভাবেই কোনো কিছু আসবে না যত না পর্যন্ত ভ্যাকান্সি আসবে। যে বিষয়টা আমি বলার জন্য লাইভে এলাম, সামনের দিনে আমরা বেশ কিছু পদক্ষেপ আমরা নিয়েছি। সুভাষ রহমান লাইভ দেখছে, সবাই জানে, তো অলরেডি কিন্তু প্রসেস হচ্ছে। আমরা এখন হয়তো মিছিল করতে চাইছি না আমরা, কিন্তু আমরা অন্য একটা যেটা দৃষ্টি আকর্ষণ হবে সরকারের, সেদিকে অলরেডি কিন্তু আমরা এগিয়েছি। তো সব কিছুর একটা মানে একটা প্রসেসের একটা টাইম দরকার হয়, টাইম মেনটেন করতে হয়। তো নির্দিষ্ট সেই টাইম বা সেই নিয়ম মেনে কিন্তু আমরা এগোচ্ছি। খুব দ্রুত আমরা একটা ভালো একটা কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরবো। আর সবচেয়ে ভয়ের যেটা আজকে লাইভে আসা, আপনারা অনেকেই জানেন না, এই খুব সম্ভবত আমি তারিখটা বলছি, খুব সম্ভবত উনিশ তারিখে উনিশ তারিখে সুপ্রিম কোর্টে দু হাজার চোদ্দোর যে ছয় নম্বর ভুল, সিক্স নম্বর যে রং কোশ্চেন ছিল, সেই মামলাটা কিন্তু উঠতে চলেছে, হিয়ারিং হতে চলেছে। এটা আমাদের কাছে সবচেয়ে ভয়ানক। বর্তমানে যত রায় এসছে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপদ হচ্ছে এই mat one five nine four, যেটা সিক্স নাম্বার অলরেডি ভুল আর প্রমাণিত, সেই সিক্স নাম্বার দিয়ে নতুন করে রেজাল্ট পাবলিশে যে রায়, ডিভিশন বেঞ্চের রায় ছিল, এই ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। আমরা অলরেডি বেশ কয়েকটা হিয়ারিংয়ে আমরা অ্যাডভোকেট দিয়েছি মানে সুপ্রিম কোর্টে। তো সামনের দিনে সেই কেসটা আমরা লিস্টে দেখতে পাচ্ছি। তো জানি না এর কোথায় শেষ হবে আমাদের বিষয়গুলো। আমাদের এখন দরকার ছিল নোটিফিকেশানটা আনা, নোটিফিকেশানটা আসলে সব দিক থেকেই আমাদের কিন্তু এই সমস্যা মুক্ত হয়ে যেতাম। কিন্তু বর্তমানে যে সমস্যা হয়ে রয়েছে রিজার্ভেশন নিয়ে, এই সমস্যা না মিললে নোটিফিকেশান আসবে না, এটা একদম পরিষ্কার হয়ে গেছে। অনেকেই ভাবছি হয়তো নোটিফিকেশান দিয়ে পরে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু নোটিফিকেশান দিলেও সে আইনি জটিলতায় সেটা কিন্তু আটকে যাবে। গতকাল গতদিনে আমরা গেছিলাম ব্যাকওয়ার্ড ক্লাসে, welfare West Bengal backward class welfare যে মেন অফিস সল্টলেকে আমরা গেছিলাম, গিয়ে যেটুকু আলোচনা করলাম যে আপনারা যেটা ভাবছেন, আমরা বলছিলাম যে নোটিফিকেশানটা দেওয়া হোক, পরে রিজার্ভেশন পলিসি মেনে সুপ্রিম কোর্টের যে মানে ওবিসির অর্ডার ভিত্তিতে আপনারা নিয়োগ করবেন। কিন্তু ওনারা আমাদের যেটুকু বোঝালেন যে আপনারা যেটা যতটা সহজ ভাবছেন ততটা কিন্তু সহজ না, যে যতটা সহজ ভাবছেন আপনারা। আর আমরা অন্যান্য কারণ দেখালাম, ওই পিএসসি থেকে অন্যান্য দপ্তরে যারা এই নোটিফিকেশন মানে ওবিসিকে হাইকোর্টের রায়কে সামনে রেখে তারা নোটিফিকেশান দিয়েছে, কিন্তু ওনারা বললেন যে আমাদের কাছে অনেকে রিভিউ চাইছে, কিন্তু আমরা কোনো রিভিউ কিন্তু ক্লারিফিকেশান দিচ্ছি না। আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে, পুরো সরকার সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে। আর বলছিল যে আপনারা যতটা সোজা ভাবছেন ততটা সোজা না, আজকে যদি কোনো কারণে এইভাবে নোটিফিকেশান আনা যায় তাহলে কোর্টের রায়কে কিন্তু অমান্য করা হবে, সুতরাং আপনারাই ঝুলে যাবেন দীর্ঘদিন, কিন্তু ওই কেস কিন্তু সমাধান করতেও সময় লাগবে। তো আমাদের এই ফেব্রুয়ারি মাসে ওবিসি মামলাটার দিকে তাকিয়ে থাকতে হবে। আর ধারাবাহিক কর্মসূচির ব্যাপারটা আমরা রেখেছি, মানে এই কয়েকটা দিন অনেকেই দেখতে পাচ্ছি, অনেকেই কিন্তু গতি হারিয়ে যাচ্ছে, অনেকেই দেখতে পাচ্ছি, লাইভও দেখছে অনেক দাদারা। তো সবাই একটু মানে একটু মানে কি গতি, যে আগের যে গতিটা অনেকটাই কমে গেছে। তো আবার শুরু হবে যখন নোটিফিকেশানে চলে আসবে, আবার সবাই শুরু করবে পড়াশুনো বা আন্দোলন এইসব বিষয়গুলো। আমরা বলেছিলাম, কিন্তু এই ওবিসি সমস্যা নিয়ে কথাটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। হ্যাঁ, আজকে দিলে কাল কিন্তু এক পার্টি আছে কেস করার জন্য, তো এটা অপেক্ষা করে থাকতে হবে।
যাই হোক, এটুকুই বলার, আর বিশেষ কিছু বলার নেই। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে বলবেন। কোনো আইনি যে একটা কেস যেহেতু আইনি প্রসেস আছে সেটা নিয়ে কমেন্ট করা ঠিক হবে না, আমরা অপেক্ষায় আছি, তবে আমাদের কর্মসূচিটা চালিয়ে যেতে হবে। ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যৎ সবই হবে, কারণ আমরা এর আগে তো দু হাজার চোদ্দোর ব্যাপারগুলো কেউ জানতো, দু হাজার চোদ্দোর পরপর রিক্রুটমেন্টগুলো হবে এবং সেই রিক্রুটমেন্ট করে আজকে চোদ্দোর কিন্তু কেউ বসে নেই, সতেরোরাও কেউ জানতো না যে তাদের নিয়োগটা এইভাবে হবে। তো ভরসা রাখতে হবে সরকারের উপরে এবং আমাদের যেখান থেকে হোক আমাদের দাবিগুলো তুলে ধরতে হবে। আর সবচেয়ে প্রধান দাবি আমাদের পঞ্চাশ হাজার শূন্যপদ প্রাথমিকে চাই, কারণ অলরেডি এই আইনি জটিলতার কারণে কিন্তু দীর্ঘদিন, মানে দীর্ঘদিন বলতে কি দীর্ঘ বছর কেটে যাচ্ছে। একটা নিয়োগ নোটিফিকেশন পেতে প্রায় দু হাজার সতেরো টেটের যে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট হলো সেটা কত বছর লেগে গেল ভেবে দেখুন। তাহলে একটাবার না হলে কেউ যদি মিস্টেক করে কোনো কারণে তাহলে পাঁচ সাত বছর লেগে যাচ্ছে আর একটা নতুন করে নোটিফিকেশন নিয়ে আসতে। তো আমাদের দিক থেকে, ঐক্যমঞ্চের দিক থেকে আমরা যতটা পারি চেষ্টা করছি জেলায় জেলায় যেখানে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী যাবেন সেখানে আপনারা নিজের থেকে কিন্তু দাবিগুলো রাখুন। আমাদের যে ডেপুটেশন কপি রয়েছে সেখানে ডেপুটেশন দিন, দাবিগুলো তুলে ধরার চেষ্টা করুন। দেখুন, বাজেটে আলাদা করে তো প্রাথমিক টেট বা এইসব আলাদা করে দেওয়া থাকে না, তো বাজেটে কত প্রাথমিকের ক্ষেত্রে কত বরাদ্দ থাকবে সেটা দেখার বিষয় শিক্ষাক্ষেত্রে। তবে বাজেটের থাকলেই হবে বা থাকলে না থাকলে হবে না, এরকম বিষয়টা আমার জানা নেই ঠিক। কোশ্চেন ভুল মামলার সাথে নতুন নিয়োগের কোনো সম্পর্ক নেই, কারণ এর আগে দু হাজার চোদ্দোরও প্রশ্ন প্রশ্ন ভুল ছিল, দু হাজার সতেরোরও প্রশ্ন ভুল ছিল, নিয়োগ কিন্তু আটকায়নি। পর্ষদের কথা মতো পর্ষদ যেটুকু এখনো পর্যন্ত পর্ষদ নিজের জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো প্রশ্ন ভুল ছিল না। তবে কোর্ট যেটা রায় দেবে সেটা মেনে নিতে হবে সবাইকে। ভালো আছি, সবাই কেমন? হ্যাঁ, দীপায়ন বর্মন ভাই বলছে দাদা বিকাশ ভবনে কথা বল বলে কি জানলে কত ভ্যাকান্সি আছে? দেখুন, ভ্যাকান্সি ওইভাবে আলাদা করে জানা যায় না, তবে সরকার যদি ভ্যাকান্সি যেটা চেয়ে পাঠাবে সেই অনুযায়ী কিন্তু কমিশনার ভ্যাকান্সি পাঠান। মানে কমিশনার সরকার চান কমিশনারের কাছে, আর কমিশনার চান হচ্ছে প্রত্যেকটা ডিপিএসসিতে। তো একটা হাইট ভ্যাকান্সি থাকে, বারবার বলছি যে ভ্যাকান্সিটা আমরা আরটিআই করে জানছি তার থেকে কিন্তু একটা বেশি ভ্যাকান্সি থাকে। তো ভ্যাকান্সির বিষয়টা সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনা যাবে কত ভ্যাকান্সি আসছে। দেখুন, আপনারা আন্দোলনের কথা বলছেন, অভিযানের কথা বলছেন, এই যে লাস্ট যে আমরা আন্দোলনটা করেছিলাম সেখানে চারশো জন মাত্র পথে নেমেছিল, আপনারা কিন্তু পথে নামেননি, অনেকে আছেন যারা পথে নামেননি। তো এইভাবে আন্দোলন তো তুলে দিয়েছি, এইভাবে তো আন্দোলন করে কোনো মানে আলাদা কোনো পজিটিভ দিক পাচ্ছি না। যদি সবাই আসতে পারেন, যদি আপনার যারা প্রত্যেকটা ডিএলএড কলেজে বলা ছিল প্রত্যেকটা ডিএলএড কলেজে আপনারা জানান, প্রত্যেকটা ডিএলএড কলেজ, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট যে কলেজগুলো সেখানে জানান, জানিয়ে বন্ধু বান্ধবী যারা আছে কোয়ালিফাই, অনেকেই কিন্তু গ্রুপে যুক্ত নেই, তারা শুধু ফেসবুক থেকেই খবর নেয়, রাজপথে আসেন না।
একবার বিকাশ ভবনের সামনে বসার দরকার ছিল দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের, একবার একবার রাত কাটানোর দরকার ছিল, সেটা কিন্তু আপনারা আসেননি। সুতরাং ফেসবুকে লিখে তো কোনো কিছু হবে না, বাস্তবের মাটিতে পা দিয়ে চলতে হবে। একদম আন্দোলনে না গেলে এমন আন্দোলন করে ওই চারশো জন পাঁচশো জন হাজার জন গিয়ে থানায় বসিয়ে রাখবে সারাদিন, রাতে বাড়ি ফিরতে হবে, অনেকে রাতে বাড়ি ফিরতে পারে না, উত্তরবঙ্গ থেকে অনেকে আসে। তো এইরকম আন্দোলন করে কোনো আলাদা কোনো লাভ হয় বলে মনে হয় না। আপনারা যদি সবাই পথে নামতে পারেন তাহলে ঠিক আছে। দেখুন, মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে একটা কেস করতে যাচ্ছে, ওবিসির জন্য কতদিন বঞ্চিত করবে সরকার আমাদের? বাজেট পেশের আগে একটা কর্মসূচি করো। হুম, দেখুন, মাধ্যমিক পরীক্ষা সে বিষয়টাও আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ যেহেতু আমরা শিক্ষক, হবু শিক্ষক, ভাবি শিক্ষক, আমরা মাধ্যমিক পরীক্ষার দিকে তাকিয়ে কিন্তু আমরা একটুখানি পিছিয়ে যাচ্ছি। তো শান্তিপূর্ণভাবে কিছু করা যায় কিনা সেটা নিয়ে ভাবনা চলছে, আমরা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি, সবাইকে বলা হচ্ছে না যদিও। হ্যাঁ পীযূষ দাদা, ওভারেজদের নিয়ে কিছু একটা কর্মসূচি করো, একটু হোয়াটসঅ্যাপে একটু জানিও, ওভারেজদের নিয়ে কিছু করা যায়, যেহেতু কম সংখ্যক আছেন আপনারা, আপনাদের একটা ডেপুটেশন ভালো জায়গা দেওয়া যেতে পারে, যে আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে, অন্তত ফর্ম ফিল আপটা করে রাখা হোক। হ্যাঁ, ওবিসি মামলা অবশ্যই সমাধান হবে। দেখুন, এই এই ফেব্রুয়ারি মাসে যে ডেটটা দেওয়া আছে, ডেটে হয়তো উঠলেও উঠতে পারে, না উঠলেও না উঠতে পারে, উঠবেও এখন বলা যাচ্ছে না, নাও উঠতে পারে। তো দেখা যাক, উঠলে উঠলেও উঠতে পারে। একটু ভালো করে কয়েকটা দিন টানা যদি হিয়ারিংটা হতো হয়তো যে কোনো একটা রায় চলে চলে আসতো। হ্যাঁ, ওভারেজরা ওভারেজদের দিয়ে একটা ডেপুটেশন আরেকটা দিতে হবে। আপনারা তো সেবারে বিকাশ ভবনে আপনারা গিয়েছিলেন, তো বিষয়টা দেখছি। ওভারেজরা আপনারা যদি যে গ্রুপটা আছে আলাদা, ওই গ্রুপটাকে একটুখানি চালনা করুন, শিক্ষামন্ত্রীর কাছে আপনাদের নিয়ে যাওয়া নিয়ে যাবো আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে। ওভারেজ যাদের বয়স পেরিয়ে গেছে অলরেডি, তেতাল্লিশ পার হয়ে গেছে বা চল্লিশ জেনারেল ক্যান্ডিডেট, তারা বিকাশ মানে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করুন, ব্যবস্থা হয়ে যাবে। পরে হোয়াটসঅ্যাপ করবেন, বিষয়গুলো পুরোপুরি জানান। বাড়িতে বসে থেকে কেউ আপনার কিন্তু সামনে এনে দেবে না, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের চেষ্টা করে যেতে হবে। দুটো বছর চেষ্টা করে গেছি, এখন এই মুহূর্তে যেহেতু মাধ্যমিক পরীক্ষা মিছিল বা অভিযানগুলো করা সম্ভব হচ্ছে না, কিন্তু অন্য কোনোভাবে কিছু করা যায় কিনা সেটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি ঐক্যমঞ্চ যারা অ্যাডমিনরা আছে।
এখানে যা পরিস্থিতি, আর খুব সম্ভব আমাদের সভাপতি মহাশয় গৌতম পাল মহাশয় কিন্তু দীঘায় যাচ্ছেন, হ্যাঁ দীঘায় যাচ্ছেন একটা অনুষ্ঠানে, আপনারা পারলে ওখানেও জানাতে পারেন। আটই ফেব্রুয়ারি যারা পূর্ব মেদিনীপুর জেলায় আছে ক্রীড়া প্রতিযোগিতা উনি যাচ্ছেন, ওনার শান্তিপূর্ণভাবে ক্রীড়া প্রতিযোগিতা শেষ হলে আপনারা কথা বলতে পারেন। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দীঘা বিদ্যাভবন স্কুল মাঠ, আপনারা যারা যাবেন কন্ট্যাক্ট করবেন, ডেপুটেশন কপি দিয়ে দেবো, জানাবেন। দীঘা বিদ্যাভবন স্কুল মাঠ, ওখানে সভাপতি মহাশয় যাচ্ছেন। তো আলাদা করে তেমন কোনো কর্মসূচি নয়, যদি আমরা দেখা করতে চান কেউ ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে ওনার ওনার যে মানে একটা অনুষ্ঠানে যাচ্ছেন, সেই অনুষ্ঠানের শেষে আমরা কথা বলতে পারেন। কেউ যদি যেতে চান অবশ্যই যাবেন। বাজেটে নিশ্চয়ই কিছু ঘোষণা হবে, আশা আছে। হ্যাঁ, সোমর বাড়ির পাশে দেখো যেতে পারো কিনা, আমার সাথে পরে কথা বলো। দু হাজার পঁচিশে পজিটিভ হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ কিছু মানে নোটিফিকেশান আসবে দু হাজার পঁচিশে, এটা নিয়ে কোনো চাপ নেই। যেটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছে, দু হাজার পঁচিশে আপনারা ভাবছেন যে কী হবে কী হবে, দু হাজার পঁচিশে আদৌ পাবো তো? পঁচিশে অবশ্যই নোটিফিকেশান, আমার যেটুকু আইডিয়া পঁচিশে কিন্তু নোটিফিকেশান আমরা পাবো, মানে পেতে হবে আমাদেরকে। বছরে দুবার নিয়েও টেট পাস কেউ বসে থাকবে না, কথাটা তো এমনি পর্ষদ সভাপতির নিজের কথা নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এতটা বছর, দুটো বছর অলরেডি পার হয়ে গেছে। আপনাদের অনুরোধ করব প্রত্যেককেই, আমরা খুব দ্রুত একটা কর্মসূচি নিয়ে আসছি, একটা মানে খুব ভালো কর্মসূচি নিয়ে আসছি। তো সেটা যদি কোনোভাবে হয়ে যায় তো একটা ভালো প্ল্যাটফর্ম কিন্তু আমরা পাবো আমাদের দাবিগুলো তুলে তুলে ধরার জন্য। তো সেটাই এখন আমি বলতে পারছি না, এখন ওই সোশ্যাল মিডিয়াতে বলবো না। না না বাপা ভাই, রাগ করিনি, রাগ কর না, রাগ করিনি কোনোভাবেই। ভালো আছে সবাই। ওবিসি কেসটা প্রায় মিটতে চলেছে, ব্রাত্য বসু মহাশয় তো সেদিন বললো ওবিসি মিটে গেলে তিন দিন। হ্যাঁ, সেদিন তো শিক্ষামন্ত্রী বলেছিলেন, শুভঙ্কর স্যার বলছে যে ওবিসি মিটে গেলে তিন দিনের মধ্যে নোটিশ দেওয়া হবে। তো দেখা যাক, ওবিসি মিটে গেলে কোনো সমস্যা থাকবে না নোটিফিকেশান আসতে। বারবার একটাই কথা বলি যে নোটিফিকেশান নিয়ে আসতে গেলে সরকারের সদিচ্ছা দরকার, কিন্তু যেভাবে যেখানেই যাচ্ছি, মানে যেখানেই আমাদের আধিকারিকরা শিক্ষামন্ত্রীর সাথে এই ধরে আমাদের পাঁচ সাতবার দেখা করা হয়ে গেছে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়ে। তো আমাদের যেভাবে চারিদিকে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের ঐক্যবদ্ধতা, আমরা আগামী দিনে এই জটিলতাগুলো মিটে গেলে, যেহেতু সামনে বিধানসভা ভোট, ভালো করে মাথায় রাখবেন, একটা বড় ভাইটাল পয়েন্ট, আমাদের স্বপ্ন পূরণের একটা ভালো জায়গা এটা। সামনে বিধানসভা ভোট, সবাই কিন্তু বিভিন্ন জেলায় ছুটবেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দাবিগুলো কিন্তু তোলার একটা সঠিক প্ল্যাটফর্ম কিন্তু আমরা পাবো যে কোনো জায়গায়। কারণ আমরা শুধু নতুন টেট দিইনি, আমরা দীর্ঘ পাঁচটা বছর পর টেট হয়েছিল রাজ্যে, সেই টেট উত্তীর্ণ আমরা পূর্ব বর্ধমান থেকে শুরু করে পশ্চিম বর্ধমান থেকে শুরু করে মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে দুই দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে এদিকে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন আধিকারিক নেতা মন্ত্রীরা কিন্তু যাবে, এরপর যাওয়া শুরু হবে।
যেহেতু নির্বাচন সামনে দু হাজার ছাব্বিশ সাল কিন্তু এসে গেল, নির্বাচন সামনে কাজ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, ঘন্টা কিন্তু বেজে গেছে। তো প্রত্যেকটা জায়গায় আমরা যাব আমাদের বঞ্চনার কথা তুলে ধরতে, আমাদের সেই রাইট আছে। সুতরাং ভ্যাকান্সি কিন্তু বড় না দিলে আমরা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে চলে যাব, কারণ অনেকের বয়স অলরেডি পেরিয়ে গেছে, ভ্যাকান্সি না দিলে তারা কিন্তু বেরোতে পারবে না। নতুন যারা কোয়ালিফাই করেছে, যারা করোনার সময় বা এই সময়কার উচ্চ মাধ্যমিক বা ডিএলএড করেছে, যথেষ্ট নাম্বার আছে, সে নিয়ে আমাদের কোনো মানে কোনো খারাপ লাগা বা কোনো সমস্যা নেই। কিন্তু ভ্যাকান্সি দিক যাতে সবাই বেরিয়ে যায়, যার চব্বিশ একাডেমিক সেও বেরিয়ে যাক, যার তিরিশ বত্রিশ একাডেমিক সেও বেরিয়ে যাক, এটা আমরা চাই, মনে প্রাণে চাই। ঐক্যমঞ্চ বরাবরই কোনোদিন ডিভাইডেশন চায় না, ঐক্যমঞ্চ কোনোদিন বিভেদ চায় না, ঐক্যমঞ্চ সমতা রাখতে চায়, সবাই পাক। সেই জায়গাটা তৈরি করতে সরকারের উপর প্রেশার করা হোক। কারণ আমরা বিরোধী কোনো সংগঠন নয়, আমরা কোনো রাজনৈতিক সংগঠন নয়, আমরা পুরোপুরি অরাজনৈতিক। আগামী দিনে শিক্ষক এবং উত্তীর্ণ হয়ে কিন্তু আমাদের যোগ্যতাটা আমরা পেয়েছি, যোগ্যতা অর্জন করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে সামনে যেহেতু বিধানসভা ভোট, অন্য সময় হলে ব্যাপারটা আলাদা ছিল, সরকার কিন্তু একটা নিয়োগ করবে, কিন্তু সেটা কত করবে, বেশি না হলে আমরা ছাড়ছি না, এটুকুই। নিয়োগ হবে, হ্যাঁ, গ্যাজেট ষোলোর গ্যাজেটটা একটু চেঞ্জ হবে, এটা সঠিক খবর যিনি বলছেন, চন্দন দিক স্যার যিনি বলছেন, হ্যাঁ ঠিকই, সিক্স মান্থ অত লাগবে না। দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে নিয়োগটা চলে আসলে বিভিন্ন মানে যে সমস্যাগুলো আমাদের সামনে আসার কথা সেগুলো অনেকটাই কিন্তু মানে মানে অনেকটার থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। নিয়োগ যত দেরি হবে তত কিন্তু আইনি জটিলতা বিভিন্ন দিক থেকে, আজ যা দেখতে পাচ্ছি এখন হোক না হোক কিন্তু সবাই কোর্টে ছুটছে, সবাই। তো এই জায়গায় দাঁড়িয়ে যারা অলরেডি কোয়ালিফাই করে বসে আছে, এদের ভবিষ্যৎগুলোই তো, আমাদের ভবিষ্যৎগুলো নিয়েই তো আমরা খুব একটা চাপা টেনশনের মধ্যে আছি। বারবার আজকে পর্ষদ সভাপতি মহাশয়ের সাথে কতবার দেখা করেছি তার কোনো ঠিক নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিয়োগ হবে, এই যে আইনি জটিলতা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ওবিসি রিজার্ভেশন পলিসি মেনটেন না করে তো মানে নিয়োগ হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি করার আছে আমাদের আর? একাডেমিক চেঞ্জ নিয়ে এখন কোনো কিছু বলা যাচ্ছে না কি হবে, একাডেমিক চেঞ্জ হলেও হতে পারে, চেঞ্জ হলেও হতে পারে একাডেমিক, যদিও এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো পর্ষদ এটা পর্ষদ নিজে সিদ্ধান্ত নেবে এই একাডেমিকের বিষয়টা। অনেকে তো ডেপুটেশন দিচ্ছে দেখছিলাম একদিন এই বিষয়টা নিয়ে।
যাই হোক, এই পর্যন্ত রেখে দিলাম, প্রচুর কোশ্চেন, সব উত্তর দেওয়া সম্ভব না এই মুহূর্তে। যাই হোক, সকলে ভালো থাকবেন। আর এটুকু বলবো যে পথে থাকুন, সত্যি সময়টা খুব কঠিন, খুব কঠিন সময়টা আমাদের কাছে। হ্যাঁ, দেখা হবে বাপা ভাই, দেখা হবে। খুব কঠিন সময় আমাদের কাছে এখন, খুব কঠিন সময়। এই সময়টা আমাদেরকে অতিক্রম করতে হবে, চোখে জলে, কিছু করার নেই। অনেক ক্যান্ডিডেট যারা আছে, খুব পরিস্থিতি খুব বাজে, যেভাবে মেসেজ করে দেখলেও খারাপ লাগে, এগুলো ফিল করতে পারি, কারণ আমার বাড়ির পরিস্থিতিও খুব ভালো না, তো বয়সও চলে যাচ্ছে সবার হু করে। দেখুন, দুটো বছর, সেই দু হাজার বাইশের ডিসেম্বর মাস, সবাই কোনো কত পড়াশুনো করে এই উত্তীর্ণ হয়ে হওয়ার পর একটা আশা জেগেছিল যে এবার হবে, এবং তারপর দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসের দশ তারিখে যে সাংবাদিক বৈঠক করে যে টেট পাস কেউ বসে থাকবে না, এবার থেকে বছরে দুবার নিয়োগ হবে। তো কথাগুলো শুনে কিন্তু আমাদের বাবা মায়েরাও কিন্তু খুব আনন্দ পেয়েছিল। আমরা যারা কোয়ালিফাই করেছিলাম খুব খুশি ছিলাম যে এবারে একটা ভালো কিছু হবে। তো তারপর পর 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 একই রকম সমস্যা, এই হবে, এই কেসটা মিললে হবে, সেই কেসটা মিটে গেলে সামনের কেসটা মিললে হবে। তো এইরকম করে করে পিছনের দিনের পিছনের দিকের কোনো না কোনো সমস্যার কারণে আজকে নতুনরা আমাদের ভুগতে হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে সংঘবদ্ধতাটা আমাদের জরুরি। আর মুখ্যমন্ত্রীর, আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ যদি আসে, সেই জায়গাটা আমরা তৈরি করতে পারছেন না, আমরা তৈরি করতে পারছি না। আজকে বিকাশ ভবনের সামনে যদি অবরুদ্ধ করতে পারতাম, আজকে বিকাশ ভবন বলুন, এপিসি ভবন বলুন, নবান্ন বলুন, মানুষের কল্যাণ সাধনের জন্য প্রত্যেকটা অফিস তৈরি আছে। শিক্ষা দপ্তর, এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্ট, কল্যাণ সাধনের জন্য শিক্ষার্থীদের। আজকে সরকারি স্কুলগুলোর অবস্থা, কোথাও টিচার আছে, কোথাও স্টুডেন্ট নেই, কোথাও স্টুডেন্ট আছে টিচার নেই, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে। মানে প্রাইমারি স্কুলগুলোর অবস্থা এখন খুব খারাপ পরিস্থিতি জায়গায় দাঁড়িয়েছে। প্রত্যেক বছর কিন্তু একটা নিয়োগ হলে, কম বেশি প্রত্যেক বছর একটা ধারাবাহিক নিয়োগ হলে এই সমস্যার সম্মুখীন কিন্তু পড়তে হতো না। আর সবচেয়ে খারাপ লাগে যারা এক নাম্বার, দু নাম্বার বা চার নাম্বার, পাঁচ নাম্বার, সাত নাম্বারের জন্য কোয়ালিফাই করতে পারেনি, তারাও কিন্তু বিভিন্ন আইনি পথে যাচ্ছে যে যদি দুটো পাঁচটা নাম্বার পাই, কিন্তু এটা কিন্তু সবাই পাগলের মতো মরিয়া, যদি কোয়ালিফাই করতে আর পাঁচটা নাম্বার পাই, দুটো নাম্বার পাই, তাহলে কোয়ালিফাইটা করতে পারবো। তো সবাই কিন্তু চায় এটা, যে কেউ, মানে আমরা যদি কোয়ালিফাই এরকম অবস্থায় থাকতাম আমাদেরও যেতে হতো। কিন্তু কি, বছরে বছরে যদি টেটটা হয়, বছরে বছরে যদি প্রাথমিক টেটগুলো নেওয়া হয়, তাহলে সুবিধা কি, সবাই কিন্তু এবার না হোক পরের বার হবে, একটু পড়াশোনা করি। কিন্তু একটা বছর টেট নিয়ে যদি তিন চার বছর পর পর টেট নেওয়া হয় বা নিয়োগ হয়, সেক্ষেত্রে সবাই কিন্তু চেষ্টা করবে যে এই নিয়োগটার মধ্যে যদি আসতে পারি, কারণ চার পাঁচ বছর পর পর একটা নিয়োগ হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সবাই কিন্তু মরিয়া হয়ে থাকে। বছর বছর নিয়োগটা হলে, ধারাবাহিক নিয়োগটা হলে, ধারাবাহিক টেট হলে সবাই কিন্তু একটা লিমিট, একটা ধারাবাহিক পড়াশোনাও করতে পারে, একটা প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে যে এবারে হলো না সামনের বার হবে। তো সেই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা চেষ্টায় আছি যে কোনোভাবে যদি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করাতে পারি, আর যেহেতু সামনে ভোট, কোথাও না কোথাও কিন্তু মাননীয় ম্যাডামের সাথে কিন্তু দেখা হবে, কোথাও না কোথাও কিন্তু আমরা দেখা করব। প্রত্যেক জেলার উত্তীর্ণদের বলবো কোথায় কিভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী যাচ্ছেন, আমরা খবরাখবর দেবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে দেখা করার চেষ্টা করব। আমাদের কাছ থেকে যেটুকু দরকার, আমাদের দাবিগুলো তুলে ধর তুলে ধরার দরকার, কারণ আমরা বঞ্চনার শিকার, এটা আমাদের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সামনে তুলে ধরতে হবে। এখান এবারে আমরা যে জায়গায় যাদের বাড়ি, যে ডিস্ট্রিক্টে বাড়ি, সেখানে তো সবাই যাবেন, এর সামনে যেহেতু ভোট আসছে, তো সেখানে শান্তিপূর্ণভাবে আপনারা চেষ্টা করবেন দেখা করার এবং কথা বলার। এটুকু। শুভরাত্রি সকলকে। নোটিশ কবে আসবে এটা বলা কঠিন, আইনি জটিলতা মিটুক, নোটিশ অবশ্যই আসবে এবং নিয়ে আসবো আমরা। আইনি জটিলতাটা যেটা বড় জটিলতা তৈরি হয়ে আছে রিজার্ভেশন নিয়ে, সেটা সমস্যা মিটুক, আশা রাখছি খুব দ্রুত মিটবে। বিভিন্ন সংগঠন থেকে বিভিন্নভাবে ডেপুটেশন দিয়ে জানানো হচ্ছে যে এই জটিলতাটা না মিললে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা দপ্তরে যে কোনো একটা নিয়োগ করতে গেলে কিন্তু আগে রিজার্ভেশন পলিসি মেনটেন করতে হয়, একটা রোস্টার থাকে সব কিছুর। আমরা হয়তো আমাদের মতো বলে যাচ্ছি, তো বড় বড় আধিকারিক, বড় বড় আইএএস অফিসাররা আছেন যারা কিন্তু এইগুলো নিয়ে নাড়াচাড়া করেন, লিগাল অফিসাররা আছেন। তো আশা রাখছি খুব দ্রুত মিটবে, তারপর সরকার পদক্ষেপ নেবে, কবে নোটিশ দেবে। তো আমাদের দিক থেকে যেটুকু করণীয়, আমরা কিন্তু লড়াই চালিয়ে যাব, আমাদের ধারাবাহিক আন্দোলন কিন্তু আমরা চালিয়ে যাব। আমরা এর সাথে কোনো কোনোরূপ মানে লড়াইয়ের সাথে, আমাদের আন্দোলনের সাথে কোনোরূপ সমঝোতা আমরা করব না। শুনুন, ওল্ডরা নতুনদের সাথে পারবে না, এটাকে একটা হয়তো আমরা বলি, কিন্তু দেখুন আপনারা দু হাজার সতেরোর প্যানেলটা দেখতে পারেন, দু হাজার সতেরোর যে ম্যারিট লিস্ট যেটা হয়েছিল দেখতে পারেন, একটা মিক্সড কিন্তু একটা লিস্ট তৈরি হয়েছিল। আমাদের বরাবরই নতুন পুরনো মিলিয়ে একটা ভালো ভ্যাকান্সি থাকলে সবাই কিন্তু বেরোবে। আপনারা ভেঙে পড়বেন না, অহেতুক ভেঙে পড়বেন না এবং কেউ টেনশন করবেন না। যেটা কাজ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য রাজপথে আসুন, দাবিগুলো তুলে ধরুন। আর বয়স্কদের নিয়ে যাদের ওভার এজ হয়ে গেছে অলরেডি, চল্লিশ বছর তেতাল্লিশ বছর পার হয়ে গেছে, ওনাদের দিয়ে একটা ডেপুটেশন আমরা দেবো শিক্ষামন্ত্রীর কাছে, সেই দিকটা দেখছি। হুম, আইনি জটিলতা একটা অজুহাত, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। জটিলতা আগেও ছিল, চোদ্দ টেট থেকে দুবার নিয়োগ হয়েছে, একদম দুবার কেন তিনবার পেয়েছে ওরা। দেখুন এই বলছেন দাদা ওবিসি কেস কবে নাগাদ, এটা আলাদা করে বলা যায় না, যেহেতু এটা কোর্টের ব্যাপার, এটা বলা যায় না। দেখি ফেব্রুয়ারিতে যদি হিয়ারিং হয়, একটা বড় হিয়ারিং হলে আশা করছি একটা ক্লারিফিকেশন চলে আসবে, অপেক্ষায় থাকুন। এই তো চলে এলো নোটিশ, কিন্তু দু হাজার পঁচিশেই আমরা পাবো, দু হাজার পঁচিশের শেষের দিকেও যাবে না, তার আগেও নোটিশ পাওয়ার সম্ভাবনা আছে। যেটুকু কথা বিভিন্ন দপ্তরে বলেছে, এটা আমার নিজের কথা নয়। তো দু হাজার পঁচিশের ওবিসি মামলাটা যদি দ্রুত মেটে তাহলে খুব দ্রুত আমরা কিন্তু অন্তত একটা নোটিফিকেশান পাবো। এটুকু বিভিন্ন দপ্তর থেকে যেটুকু বলছেন সেটুকুই বুঝতে পারছি। তবে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য যে যে পদক্ষেপ বা যে যে কর্মসূচিগুলো নেওয়ার দরকার সেটা কিন্তু আমরা নেব, নিচ্ছি এবং সামনের দিনেও নেব। ধারাবাহিক আন্দোলন চলবে। প্রত্যেককেই বলবো বাড়িতে পড়ো আর রাস্তায় লড়ো। আমরা অনেকে বিভিন্ন ইন্টারভিউ ক্লাসে ভর্তি হয়েছেন বা পড়াশোনা করছেন, সাথে সাথে দেখবেন একটা মাথায় রাখবেন ভালো করে, আমরা একটা অরাজনৈতিক সংগঠন, আমরা যদি রাজপথে নেমে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা যে দিদি আমাদের বিষয়টা ভাবুন, এই দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার বা পঁচিশ হাজার ভ্যাকান্সি দিলে কিন্তু আমরা পারবো না। আজকে পাশের রাজ্য বিহার এত নিয়োগ দিচ্ছে, অন্ততপক্ষে আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দেওয়া হোক, আর টেট পাস বসে থাকবে না। তারপর আপনারা ধীরে ধীরে যা খুশি করুন, অন্তত একবার পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিন। দু হাজার চোদ্দো সালে এত ভ্যাকান্সি হয়েছে যে টেটের বর্তমানে ওএমআরও নেই, আর দু হাজার একমাত্র টেট দু হাজার বাইশ টেট যার ওএমআর আছে, এবং যে টেটের কোনো এখনও কেউ কোনো কালি ছেটাতে পারেনি। তো সেই উত্তীর্ণরা অপেক্ষায় অপেক্ষায় দুটো বছর অলরেডি পার হয়ে গেছে, আর দু হাজার সতেরো সালের দীর্ঘ পাঁচ বছর রাজ্যে কিন্তু নতুন করে টেট নোটিফিকেশন হয়নি। তো এই টোটাল সাতটা বছর কোনো না কোনো অনেকের বয়স পেরিয়ে গেছে, তো একটা বড় ভ্যাকান্সি চাই। এই দাবিটা আপনারা প্রত্যেকটা জায়গা থেকে রাখুন। অনেক মজুমদার ভাই বল, দাদা দাদা ভালো আছি, ভালো তো নেই, খুব ভালো নেই, এই বসে বসে লাইভ করছি, গল্প করছি। যাই হোক, অনেক রাত হলো, এগারোটা বারো হয়ে গেছে। সকলে ভালো থাকবেন আর পড়াশোনায় থাকুন। যোগ্যতাও একটা যোগ্যতা অর্জন করেছেন, বর্তমানে টেট কোয়ালিফাইড মানে তো বুঝতে পারছেন যথেষ্ট টেট যেহেতু হচ্ছে না, বা কোশ্চেন দেখেও আপনারা বুঝতে পারছেন সামনের দিনে কেমন কোশ্চেন তৈরি হবে। তো টেট কোয়ালিফাই করে যারা আছেন, অনেক শুধুমাত্র ইন্টারভিউর অপেক্ষায় আছেন, পড়াশোনা করুন। যারা নতুন টেটের জন্য খাটাখাটনি করছেন পড়াশোনা করুন, টেট হবে দু হাজার পঁচিশ পঁচিশে টেট হবে হয়তো খুব মাঝামাঝি বা তার পরপরই কিন্তু টেটের নতুন নোটিফিকেশান আসলে আসতে পারে, আসবে। যারা নতুন করে টেট কোয়ালিফাই মানে হতে চাইছেন, মানে টেট কোয়ালিফাই হননি যারা কোনো কারণে, পড়াশোনা জোর রাখুন। বছরের এই মাঝামাঝি বা তার এক মাঝামাঝির দিকে হয়তো নোটিফিকেশান আসলে আসতে পারে নতুন টেটের। পঁচিশে কিন্তু টেট হান্ড্রেড পার্সেন্ট হবে। হ্যাঁ, নিয়োগ আমাদের হবে, হয়তো আমাদের নোটিফিকেশান দিয়ে হয়তো নতুন টেট ঘোষণা হতে পারে। এগুলো আমার নিজস্ব মতামত বা বিভিন্ন দপ্তরে গিয়ে যেটুকু হালকা ইয়ে পেয়েছি, তবে শেষ সিদ্ধান্ত, শেষ শিলমোহর কিন্তু আমাদের মাননীয়া সিএম ম্যাডাম নেবেন, এটা কিন্তু চিরসত্য কথা। বিয়ের নিমন্ত্রণটা কবে পাবো? হ্যাঁ, বিয়ের নিমন্ত্রণ হবে। বেকার ছেলে কে বিয়ে করবে? এখন আপাতত আন্দোলন হচ্ছে না, একটা যেহেতু মাধ্যমিক পরীক্ষা, তো আমরা ছোটোখাটো দু দশজন মিলে যদি কিছু করতে পারি সেটা করছি আমরা। আমাদের প্রত্যেকটা জেলার থেকে আসার দরকার নেই। এটুকুই। আর বিভিন্ন আধিকারিকের কাছে ডেপুটেশন দেওয়াটা কিন্তু আমরা প্রত্যেকটা, যেহেতু আমরা ডিপিএসসিগুলো তো কেউ যাচ্ছেন না, যেহেতু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে যেটা ক্রীড়া প্রতিযোগিতা তো কমপ্লিট হয়ে গেছে, এবার ডিপিএসসিগুলো প্রত্যেকটা জেলায় যান। ডিপিএসসিতে গেলে আপনারা যে ডেপুটেশন দেবেন সেই ডেপুটেশন কপিটা কিন্তু অলরেডি পর্ষদে চলে আসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা যে আমরা আছি, লাইনে আছি, আমরা আমাদের দিতে হবে, এটা কিন্তু ভালো, এক দিক থেকে কিন্তু এটা ভালো। একেবারে বসে না থেকে আপনারা ডিপিএসসিতে যান, দশজন করে প্রত্যেকটা ডিপিএসসিতে যান জেলায় জেলায়। ডিপিএসসিতে গিয়ে আমাদের কাছে প্যাড চান, তার মধ্যে সব লেখা আছে দাবিগুলো। ডিপিএসসিতে গিয়ে দিয়ে আসুন প্রত্যেকটা জেলায় জেলায় যে আমাদের শূন্যপদটা আমাদের বেশি দিতে হবে, আমাদের নোটিফিকেশান কবে আসবে। আর শূন্যপদ কিন্তু ডিপিএসসি কিন্তু দেবে, এটা মাথায় রাখবেন।